শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের শেখাবো যে লেখচিত্র হতে কেমন করে ঢাল নির্ণয় করা যায়। তো লেখচিত্র থেকে কেমন করে সহজে আমরা ঢাল নির্ণয় করতে পারি সেটা আমি তোমাদের এখন শেখাবো। তো এই লেখচিত্র হতে ঢাল নির্ণয় শেখার আগে তোমাদের আসলে ঢাল কি সেটা একটু জানাই, যে ঢাল আসলে কি। তো তোমাদের গণিতের ভাষায় যে মনে করো যে এটা এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এইটা দুইটা অক্ষ দিলাম, এটা মূল বিন্দু, এটা একটা রেখা, এবি একটা রেখা। তো এখানে কোনো একটি রেখা এক্স অক্ষে, তোমাদের গণিতে জানো এগুলো, যে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে, তাহলে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক, এক্স অক্ষের এই পাশটা হচ্ছে ধনাত্মক দিক, এটা হচ্ছে ঋণাত্মক দিক। তাহলে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকেই ঢাল বলা হয়। তাহলে ত্রিকোণমিতিক ট্যানজেন্ট, তাহলে এখানে ঢালকে সাধারণত এম দিয়ে প্রকাশ করা হয়। ত্রিকোণমিতিক ট্যানজেন্ট বলতে ট্যান এই থিটা, এই কোণটা এখানে ট্যান থিটা এখানে দিতে হবে। তাহলে কোন একটা রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্ট মানে ট্যান থিটাকেই ওই রেখার ঢাল বলা হয়। তো এখানে এটা আমরা জানি ঢাল, আরেকটা আমরা বিন্দু আকারে জানি। মনে করো এখানে এ বিন্দু দিলাম যে x1, y1, আর বি বিন্দুটা হচ্ছে x2, y2। তো দুইটা বিন্দুর ঢাল, তো বিন্দুর ঢাল ফের আমরা কেমন করে নির্ণয় করি, যে কোটি দ্বয়ের অন্তর y2 minus y1 by হচ্ছে x2 minus x1। AB এই যে রেখাটা, এ আর বি দুইটা বিন্দুর এই যে সংযোগ রেখা, এখন অনেক সময় এই কোণটা না দেওয়া থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে উচ্চতর গণিতে তোমাদের আছে যে ঢাল নির্ণয়। তাহলে কেমন করে ঢাল নির্ণয় করব? এই যে একটা বিন্দু, একটা বিন্দু হইতে কি লাগে, ভুজ কোটি, মানে এক্স এর মান ওয়াই এর মান, এক্স এর মানটাকে আমরা বলি ভুজ, ওয়াই এর মানটাকে বলি আমরা কোটি। তাহলে এখানে ভুজ কোটি, এই বিন্দুরও আবার আছে ভুজ কোটি। তাহলে যে কোনো কোটি দ্বয়ের অন্তর, যদি y2 থেকে আমরা y1 বিয়োগ করি লবে, তাহলে হরে x2 থেকে x1 বিয়োগ আকারে দিতে হবে। আবার যদি লবে y1 minus y2 লিখি, যদি আমরা লবে লিখি যে y1 minus যে মাইনাস y2, তাহলে হরেতে দিব আমরা x1 minus x2। তার মানে কি, যে কোটি দ্বয়ের অন্তর ভাগ হচ্ছে ভুজ দ্বয়ের অন্তর, এটাই হচ্ছে ঢাল।
তাহলে ঢাল কি? যে কোনো একটি রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে ঢাল বলে। আবার যদি তোমাদের বিন্দু দিয়ে দেওয়া থাকে তাহলে ঢাল কি? কোটিদ্বয়ের অন্তর বাই ভুজদ্বয়ের অন্তর, যে এদের অনুপাত, এটাকে আমরা ঢাল বলি। এখন এই লেখচিত্র থেকে কেমন করে সহজে ঢাল নির্ণয় করা যায় সেটা তোমাদের একটু দেখাচ্ছি। তো সুষম বেগের ক্ষেত্রে এখানে কি হবে, এক অক্ষ বরাবর সময়, মনে করো এখানে আমরা দিলাম যে 5, এই যে 10, 15, 20, এইখানে এই 25 সেকেন্ড দেওয়া হলো। আর এখানে বেগের ক্ষেত্রে মনে করো এখানে 10, আর দূরত্বের ক্ষেত্রে এখানে 10, 20, 30, এখানে 40 মিটার দেওয়া হলো। তো এখন সুষম বেগের ক্ষেত্রে সময় যত বৃদ্ধি পেতে থাকবে অতিক্রান্ত দূরত্ব তত বৃদ্ধি পেতে থাকবে। এইটা হয় মূল বিন্দুগামী সরলরেখা। তো এখন এখানে সময় যত অতিবাহিত হতে আছে এখানে দূরত্বটা ততই বৃদ্ধি পেয়েছে। এটা একটা মূল বিন্দুগামী সরলরেখা। এই লেখটা সুষম বেগ নির্দেশ করে। এখন এই লেখের যদি আমরা ঢাল নির্ণয় করি তাহলে ঢাল কি, আমরা এমনিতে জানি কোন একটি রেখা এক অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ত্রিকোণমিতিক ট্যানজেন্টকে ঢাল বলে। তো এই ক্ষেত্রে তো কোণ আমাদের জানা নেই, তাহলে ঢাল নির্ণয় করতে তো আমরা পারবো না। তাহলে এক্ষেত্রে আরেকটা জানি যে কোটিদ্বয়ের অন্তর বাই হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। এক্ষেত্রে ঢাল নির্ণয় করার জন্য কি করব, যে এই লেখচিত্র থেকে যদি আমরা ঢাল নির্ণয় করি, এই লেখচিত্রের উপর নিজের ইচ্ছা মতো যে কোনো একটা বিন্দু নিয়ে নিব। মনে করে আমরা এই বিন্দুটা নিলাম যে পি একটা বিন্দু। এখন এই বিন্দু থেকে কি করব, এই বিন্দু থেকে আমরা এই যে ওয়াই অক্ষরের উপর লম্ব টানবো, আবার এই বিন্দু থেকে আমরা এক্স অক্ষরের উপর লম্ব অঙ্কন করব। তাহলে এই পি বিন্দু থেকে আমরা যখন এই এক্স অক্ষ বা ওয়াই অক্ষের উপর লম্ব, মনে করে এটা আমরা ধরলাম এম বিন্দু আর এটা ধরলাম এন বিন্দু। তাহলে এই পি বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর অঙ্কিত লম্ব এটা হচ্ছে পিএন। তাহলে এক্ষেত্রে এই যে ওএন, এই মূল বিন্দু থেকে যে এই বিন্দু এন বিন্দু পর্যন্ত যে মান, এই দূরত্বটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, এবং ও থেকে এম এটা হচ্ছে সময়। তাহলে এই অতিক্রান্ত দূরত্বকে আমরা যদি সময় দ্বারা ভাগ দিই তাহলে কিন্তু আমরা পাই বেগ। তাহলে সেটাই আবার ঢাল প্রকাশ করবে। তাহলে এই ক্ষেত্রে ঢাল বলতে কি বোঝাচ্ছে এই লেখচিত্র থেকে যে ঢাল, তা ঢাল এখানে কি, আমরা জানি যে tan theta, tan থিটাটাই আমরা ঢাল বলি। তো tan theta equal কি আমরা জানি? লম্ব ভাগ ভূমি। তাহলে এইখানে এই চিত্রটা যে OPM যে এই চিত্রটা কল্পনা করি, এখানে PN এর মান যত, এখানে OM এর মান তত, এখানে PM যত, এখানে ON তত। কারণ এই বাহুগুলো, এই PMটা হচ্ছে Y অক্ষের সমান্তরাল আর PNটা হচ্ছে X অক্ষের সমান্তরাল। তাহলে এখানে এই যে ON এইখানে বলতে আর PM একই বোঝায়, আর এইখানে তোমার PN আর OM এখানে একই। তাহলে এখানে POM এই চিত্র থেকে আমরা tan theta কি লম্ব ভাগ ভূমি, লম্ব বলতে এখানে বোঝাচ্ছে যে PM আর ভূমি হচ্ছে এই যে OM। তো এখন এইখান থেকে দেখো যে PM, এই যে PM এখান থেকে এই যে PM আর এখানে তো তোমার হচ্ছে ON একই, তাহলে এখানে এই যে ON আর নিচে হচ্ছে হরে হচ্ছে OM। তাহলে এখানে লেখচিত্র থেকে আমরা কিন্তু সহজেই এই মানগুলো পাবো। লেখচিত্র থেকে এখানে ON এর মান কত, যেমন এখানে 10, 20, 30, হয়তোবা এখানে 28 মিটার হলো, তাহলে এখানে ON এর মান হচ্ছে এখানে কি 28 মিটার, আর এখানে OM তাহলে এখানে হচ্ছে 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এখানে 15 সেকেন্ড, এখানে ধরো 2 বা 3 সেকেন্ড, মানে 12-13 সেকেন্ড হবে। তাহলে এখানে সময়টা দিব, তাহলে এখান থেকে আমরা ঢাল পাবো। আর এই ঢালটা কি নির্দেশ করবে, এখানে দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে কি পাই, বেগ। তাহলে এইটা হচ্ছে এই যে বেগ। তাহলে এই লেখচিত্র থেকে আমরা যে পাইলাম মান, এইটা ঢাল, এই ঢালটায় হচ্ছে কি বেগ নির্দেশ করে। তাহলে দূরত্ব বাই হচ্ছে এই যে সময়। তাহলে এখানে ON বলতে এটা কি দূরত্ব, আর এখানে OM বলতে কি এটা সময়, আর দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাই বেগ। তাহলে এই লেখচিত্র থেকে আমরা যে ঢাল পাইলাম, এই ঢাল বলতে কি বোঝাচ্ছে, এখানে বেগটা বোঝাচ্ছে। অনেক সময় তোমাদের সৃজনশীলে যে লেখচিত্র হতে বেগ নির্ণয় করো বা ত্বরণ নির্ণয় করো এটা বলে না, ওরা তখন বলে যে এখানে ঢাল নির্ণয় করো। এখন তোমরা বুঝেন যে ঢাল ফের এটা কি, ঢাল বলতে কি এখানে এই যে তোমাদের হচ্ছে এক্স অক্ষ বরাবর আছে সময় আর ওয়াই অক্ষ বরাবর আছে দূরত্ব, দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাই বেগ। তার মানে ঢাল নির্ণয় করতে বলছে মানে কি এখানে আমাদের বেগটা নির্ণয় করতে বলছে। তাহলে এই লেখচিত্র থেকে আমরা কোনো একটা বিন্দুতে সহজেই আমরা বেগ নির্ণয় করতে পারবো। আর এটা তো সমবেগে গেছে, বেগের মানটা সবসময় একই থাকবে। এখন দেখো এটা এই দূরত্ব না দিয়ে যদি আমরা এটা এবার বেগ দিই, তো এইখানে ওয়াই অক্ষ বরাবর যদি আমরা এখন বেগ লিখি, তা বেগের একক কি মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান। তো এখন আগের মতোই থাকলো, এই যে এখানে সুষম ত্বরণ, এখানে সুষম বেগ হবে না, তখন এখানে বোঝাবে সুষম ত্বরণের ক্ষেত্রে।
তা সুষম ত্বরণের ক্ষেত্রে দেখো এখানে সময় বৃদ্ধির সাথে সাথে বেগটা একই হারে বৃদ্ধি পেয়েছে, তাহলে সময় পরিবর্তনের সাথে যেহেতু বেগের পরিবর্তন ঘটছে তার মানে এক্ষেত্রে ত্বরণ ঘটছে। আর এখানে লেখটা যেহেতু সোজা একবার মূল বিন্দুগামী আছে, তাহলে আমরা বুঝবো এটা সুষম ত্বরণ। তো যাই হোক, এক্ষেত্রে সুষম ত্বরণের ক্ষেত্রে যদি ঢাল নির্ণয় করতে বলে, মনে করো তোমাদের এরকম উদ্দীপকে একটা দেওয়া আছে, তখন বললো উদ্দীপক হতে ঢাল নির্ণয় করো, তখন দেখবে যে এখানে ওয়াই অক্ষ বরাবর যদি বেগ এক্স অক্ষ বরাবর সময় থাকে, তাহলে বেগকে সময় দ্বারা ভাগ দিলে আমরা কি পাই? বেগের পরিবর্তনের হারকে ত্বরণ। তাহলে এই লেখচিত্র থেকে আমরা যে ঢাল পাবো সেটাকে আমরা বলবো ত্বরণ। তো ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? লেখচিত্রের উপর যে কোনো একটা আমরা বিন্দু নিয়ে নিতে হবে, সেই বিন্দু থেকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের উপর লম্ব অঙ্কন করতে হবে। এখন এই পি বিন্দু নিলাম, পি বিন্দু থেকে এক্স ওয়াই অক্ষের উপর লম্ব অঙ্কন করলাম PN, তাহলে ON হচ্ছে আমাদের হচ্ছে বেগ, এবং পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব অঙ্কন করলাম, এটা হচ্ছে PM, তাহলে এই OM হচ্ছে সময়। তো এখন ঢাল বলতে আসলে কি বোঝায়? এখানে বেগটা বোঝাচ্ছে। তো ঢাল tan theta equal কি? tan theta আমরা জানি এই যে লম্ব ভাগ ভূমি, আগের মতো সবকিছু, এখানে PM by হচ্ছে এখানে OM, R PM R ON তো একই, তাহলে এখানে PM এর পরিবর্তে আমরা ON দিলাম আর হরেতে হচ্ছে OM। তাহলে এক্ষেত্রে যেটা হচ্ছে এখানে যেমন আমরা দূরত্ব লিখছি সেখানে আমরা লিখবো হচ্ছে বেগ। তাহলে এখানে যদি বেগ হয়, এটা যদি বেগ হয়, তাহলে বেগকে সময় দ্বারা ভাগ দিলে আমরা কি পাই? ত্বরণ। তাহলে এই লেখচিত্র হতে যে আমরা ঢাল পাই সেই ঢাল হচ্ছে কি নির্দেশ করে? ত্বরণ। তাহলে এখান থেকে আমরা ত্বরণ নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন তোমাদের অসম বেগের ক্ষেত্রে দেখাবো। এখানে অসম বেগের ক্ষেত্রে দেখো, অসম বেগ কি? সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি এখানে অতিক্রান্ত দূরত্বটা একই না থাকে, মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে অতিক্রান্ত দূরত্ব যদি ভিন্ন ভিন্ন হয়ে থাকে, সেক্ষেত্রে এটাকে অসম বেগ আমরা বলি। তো অসম বেগের ক্ষেত্রে কিন্তু লেখটা মূল বিন্দুগামী সলেখা হয় না, এক্ষেত্রে বক্ররেখা হয়, মানে একটু বেঁকে যায়। তো এই লেখ থেকে আমরা সহজেই ঢাল নির্ণয় করতে পারবো যদি আমরা এই কৌশলগুলো জানি। যে এখন এখানে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর দিলাম দূরত্ব, এই দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই তাহলে আমরা বেগ পাই, তার মানে এই লেখচিত্র থেকে আমরা বেগ পাবো। যেহেতু এটা মূল বিন্দুগামী সরলরেখা নয়, বক্ররেখা, তার মানে আমাদের এটা বুঝে নিতে হবে এটা অসম বেগের ক্ষেত্রে লেখ। এখন এই লেখচিত্র থেকে যদি আমরা ঢাল নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে, মনে করো এখানে একটা পি বিন্দু, এখন এই পি বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করব। তাহলে অসম বেগ বা অসম ত্বরণের ক্ষেত্রে আমরা যে ঢাল নির্ণয় করব, লেখচিত্রের উপর যে বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করব ওই বিন্দুতে আমরা একটা স্পর্শক অঙ্কন করব। এই যে এখানে একটা আমরা স্পর্শক অঙ্কন করলাম। তখন এই স্পর্শক অঙ্কন করার পর এইখানে একটা এইভাবে এই যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। মনে করো এইটা হচ্ছে এ, আর এইটা হচ্ছে ধরলাম বি বিন্দু, আর এটা হচ্ছে সি বিন্দু। তখন এখানে যে বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করব সেখানে কি করব, আমরা একটা এখানে স্পর্শক অঙ্কন করব। তখন এখানে একটা সমকোণী ত্রিভুজ নিজের ইচ্ছা মতো নিয়ে নিব। তারপর কি করব, এখানে একবার এটা এইখান থেকে আমরা এই যে সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে এইটাকে যদি আমরা বর্ধিত করি, যেমন মনে করো এই যে এই বিন্দুটা, তাহলে এই যে এইটা এই বিন্দু আর এইখানে সি বিন্দু, এইটা যদি নিচের দিকে এইভাবে দিই তাহলে দেখো আমরা ঢাল বলতে আমরা কি বোঝাচ্ছে, এই যে ঢাল, তো ঢাল এক্ষেত্রে দূরত্বকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই এক্ষেত্রে কিন্তু বেগ বোঝায়। ঢাল বলতে এখানে বেগ বোঝাচ্ছে, আর ঢাল বলতে আবার এখানে আমরা টেন থিটা বুঝি। টেন থিটা বলতে আমরা বুঝি লম্ব ভাগ ভূমি। লম্ব বলতে কি, এইখানে যে একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেল, এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে এসিটা হচ্ছে লম্ব আর বিসিটা হচ্ছে ভূমি। তাহলে এসি কে যদি আমরা বিসি দ্বারা ভাগ দিই তাহলে এই ক্ষেত্রে এই লেখচিত্র থেকে আমরা ঢাল নির্ণয় করতে পারবো, অর্থাৎ বেগ নির্ণয় করতে পারবো। এখন এসিটা কেমন করে বের করতে হবে, এই যে এসি, এ বিন্দু আর সি বিন্দু হতে এক্স ওয়াই অক্ষের উপর লম্ব অঙ্কন করলাম। তাহলে মূল বিন্দু থেকে এই যে দেখো মূল বিন্দু থেকে এই বিন্দুর একটা দূরত্ব আছে, আবার মূল বিন্দু থেকে এই বিন্দুর একটা দূরত্ব আছে। তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দু দূরত্ব থেকে যদি মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করি, মানে এইটুক দূরত্ব আমরা পাবো, তাহলে এইটা হচ্ছে এসির মান। এবং মূল বিন্দু থেকে দেখো এখানে বি আর সি বিন্দু আছে, সি বিন্দু আর বি বিন্দু থেকে যদি এখানে এক্স অক্ষের উপর লম্ব অঙ্কন করি তাহলে মূল বিন্দু থেকে এই যে সি বিন্দুর নিচে এই যে এই বিন্দু পর্যন্ত একটা সময় পাবো, আবার মূল বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত সময় পাবো। তাহলে মূল বিন্দু থেকে এই বিন্দুর সময় থেকে যদি আমরা এইটুক সময় বাদ দিই তাহলে এই যে বিসি এইটুক সময়ের আমরা পরিবর্তনটা পাবো, সেটা দ্বারা এখানে ভাগ দিলে এই লেখচিত্র থেকে আমরা ঢাল নির্ণয় করতে পারবো। তবে এখানে একটা বিষয় দেখো, এখন যদি আমরা এটা এইভাবে না করে এটাকে যদি একটু বিবর্ধিত করে দিই, বর্ধিত করে দিই, একবারে এক অক্ষে নিয়ে আসলাম এখানে, আর এইটা এখানে এই নিচের দিকে দিলাম। তাহলে এক্ষেত্রে হলো এটা মনে করো আমরা যেহেতু এটা বি বিন্দু ধরছি, তাহলে এ বি সি, এখন মনে করো এটা আমি দিলাম যে এটাকে যদি আমি ডি বিন্দু ধরি, এটা ডি বিন্দু ধরলাম, এটা মনে করো ই বিন্দু ধরলাম, তাহলে কাজটা আরেকটু সহজ হয়ে গেল। তাহলে সহজ কেমন হয়ে গেল? তাহলে এইখানে এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে লম্ব বলতে বোঝাচ্ছে এই, আর এখানে ভূমি বলতে বোঝাচ্ছে এই যে ডিই। তাহলে এখান থেকে কিন্তু আমরা সহজেই এখন মানটা বলতে পারবো। তাহলে কেমন, এখানে এ ই আর এইখানে এ ই, এখানে ই দিলাম, এখানে যদি আমরা এফ বিন্দু দিই তাহলে দেখো এই আর এখানে ও এফ, এটা কিন্তু একই হচ্ছে। তাহলে এই লেখচিত্র হতে সহজে এই দূরত্বের মানটা আমরা বলতে পারবো, এই দূরত্বের মানটা এখানে দিয়ে দিব। তারপর এখানে ও ই, ও এ সরি এখানে ডিই, ডিই বলতে এখানে কি বোঝাচ্ছে, এখন ডিই, ডিই, তাহলে এখানে ও ই থেকে আমরা এই যে ও ডিটা বিয়োগ করে দেব। আর এখানে এই বলতে এখানে কি এই যে ও এফ। তাহলে দেখো যে এখানে ও এফ, এখানে এই বলতে এখানে ও এফ, মানে এখান থেকে লেখচিত্র থেকে সহজে আমরা দূরত্বটা এখানে মান বসাইতে পারবো। আবার ওই এই মূল বিন্দু থেকে ই বিন্দু পর্যন্ত সময় কত, সেটা থেকে মূল বিন্দু থেকে এই ডি বিন্দু পর্যন্ত সময় কত, সেটা বিয়োগ দিয়ে দিব। তাহলে এইখান থেকে সহজেই আমরা ঢাল বা ওই বিন্দুতে বেগ কত ছিল সেটা আমরা বের করতে পারবো। তোমাদের তাহলে আরেকটু বলি যে অসম বেগের ক্ষেত্রে লেখটা কিন্তু হয় বক্রাকৃতি বা বক্রাকৃতি বক্র আকার বেঁকে যায়, এক্ষেত্রে মূল বিন্দুগামী কিন্তু সরলরেখা হয় না। তাহলে অসম বেগের ক্ষেত্রে লেখটা বক্র হয়ে থাকে, সেই লেখ থেকে যদি কোনো একটা বিন্দুতে আমরা ঢাল নির্ণয় করি কি করতে হবে, যে বিন্দুতে ঢাল নির্ণয় করব সেখানে একটা স্পর্শক অঙ্কন করব, ওখানে নিজের ইচ্ছা মতো একটা স্পর্শক অঙ্কন করে নিব, সেই স্পর্শকটা একবার এখান দিয়ে টান দিয়ে এক অক্ষ বরাবর এখানে নিয়ে আসব। আবার এই বিন্দু থেকে এক অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করব। তখন আবার এ বিন্দু থেকে আবার এখানে ওয়াই অক্ষের উপর একটা লম্ব অঙ্কন করব। তো এইখান থেকে দেখো যে এখানে যে আমরা ঢাল জানি লম্ব ভাগ ভূমি, এক কথায় কোটি দ্বয়ের অন্তর ভাগ ভুজ দ্বয়ের অন্তর, কোটি দ্বয়ের এখানে এই আর ও এফ কিন্তু একই, তাহলে কোটি তো ওয়াই অক্ষ বরাবর আর ভুজ তো হচ্ছে তোমার এক্স অক্ষ বরাবর, তা ঢাল জানি কোটি দ্বয়ের অন্তর, তাহলে এখানে এই, তাহলে এখানে মূল বিন্দু থেকে এই এফ বিন্দু পর্যন্ত কোটির মান কত, তাহলে এইটা হচ্ছে এই দূরত্ব ও এফ, তাহলে ও এফ এবং মূল বিন্দু এখানে আবার ডিই হলো এখানে, এটা কিন্তু সময়, তাহলে এখানে ওই থেকে ওডি বিয়োগ দিলে যে আমরা ডিই পাবো, এইটা হচ্ছে হরেতে সময়। তাহলে এই অতিক্রান্ত দূরত্বকে এই সময় দ্বারা ভাগ দিলে আমরা এই লেখচিত্র থেকে সহজেই ঢাল নির্ণয় করতে পারবো। ঠিক তেমনি আবার অসম বেগের ক্ষেত্রে যেমন অসম ত্বরণের ক্ষেত্রেও শুধু একই থাকবে, এখানে অতিক্রান্ত এই দূরত্ব, দূরত্বের জায়গায় এখানে বেগ দেব। তাহলে এইখানে যদি বেগ থাকে আর এক্স অক্ষ বরাবর সময়, হিসাব নিয়ম কানুন সবকিছু একই, তাহলে এখান থেকে তখন আমরা সহজেই ত্বরণ নির্ণয় করতে পারবো। আশা করি তোমরা এই লেখচিত্র হতে কিভাবে ঢাল নির্ণয় করা যায় সেগুলো বুঝতে পারছো। তো।